নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন Avijit Horticulture. কিছুদিন যাবৎ বোগেনভিলিয়া রিপোর্টিং চলছে, রিপোর্টিংয়ের খাবার বিগত দু তিনটি ভিডিওতে আমরা খাবারের নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওটি করব, সেই ভিডিওতে গাছ তো দেখতে পাচ্ছেন, মোটামুটি কিছু গাছ রিপোর্টিং হয়েছে, কিছু গাছে ফুল এসেছে, কিছু গাছ প্রুন করা হয়েছে আমাদের। তার মধ্যে আমাদের গোল্ডেন পেড্রোব্যাম্বিনোকে প্রুন করে দিয়ে আবার নতুন করে তার ফ্লাওয়ারিং শুরু হচ্ছে। এটাকে আপনারা র্যাপিড ব্লুমার বলতে পারেন। সেদিনকে একটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, যেটি আমাদের Go Green এর ভিডিও ছিল, সেখানে বলেছিলাম হেভি ব্লুমার, আর একটি হচ্ছে র্যাপিড ব্লুমার। এই হেভি ব্লুমার আপনি এই গাছগুলোকে বলতে পারেন হেভি ব্লুমার। কীরকম হেভি ব্লুমার সেটি নিয়ে আলোচনা করেছিলাম, যাতে প্রচুর পরিমাণে ফুল হবে, একবার হবে প্রচুর হবে, কিন্তু প্রচুর হওয়ার পরে ধীরে ধীরে কমে যাবে। যেমন পেছনে ফায়ার ওপালটি দেখাবো, এখনো পুরো কালার আসেনি। ফায়ার ওপালটিও দেখুন, এটাকে কিন্তু হেভি ব্লুমার বলতে পারেন, আবার র্যাপিড ব্লুমারও বলতে পারেন। আপনার যে গাছ যারা করছেন এগুলো হচ্ছে কম্বাইন্ড গাছ, প্রচুর পরিমাণে হবে, বারবার হবে। না, আমরা গাছ করতে চাই যাতে বারবার হতে পারে এমন গাছ। তার মধ্যে আমি যদি এখন একটি গোল্ডেন পেড্রোব্যাম্বিনো বা মহারানী নিয়ে নিই, এই যে আমার মহারানী গাছটি রয়েছে, এই মহারানী যদি আমি নিই, তো এই মহারানীতে আমি যদি ভাবি আমার প্রত্যেক মাসে ফুল থাকবে আর সারা বছর রাউন্ড ইয়ার ফুল পাবো, না, এটা অসম্ভব হতে পারে না। আর তার জন্য আমি যত ভালো ভালোই সার দিই আর যাই দিই, তাতে গাছের নেচার যেটি নেচারই থাকবে, নেচারকে চেঞ্জ করা মনে হয় প্রকৃতির এগেনস্টে চলে যাওয়া হবে। আর এই যে গাছগুলো, এগুলো আমাদের খুবই কমন গাছ। আর এই কমন গাছের মধ্যে সুইট হার্ট, এই গাছটি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর এই সুইট হার্টের সঙ্গে আরেকটি গাছ রয়েছে, গাছটি ফুল যদি হয় আমি সিমিলার একটু দেখাবো। এটি আমাদের মোনালিসা রেড, এর পাতা কিন্তু একটু ছোট। মোনালিসা রেড, এটিও খুব কমন গাছ, সকলের সব জায়গায় পাওয়া যায় না। আবার প্রচুর সুন্দর ফুল হয়, প্রজাপতির আকার ধারণ করে ফুলটি। এটি আর পাতাটিকে একটু কার্লি টাইপের পাতা হয়। আর মোনালিসা রেড যেমন কার্লি পাতা, আর এখানে সুইট হার্ট কিন্তু কার্লি নয়। এই যে দুখানার মধ্যে তফাৎ, এই দুখানা ফুলটি কিন্তু একই টাইপের, প্রায় প্রায় একটু কোঁচকানো, একটু ওটা টুইস্টেড ফুল হয়, এটা উইদাউট টুইস্ট, একদম ডাইরেক্ট ফুলটি থাকে যেমন হয়ে আছে। এই ফুলটি দেখলে বুঝতে পারবেন। এতে কিন্তু পাতার সংখ্যা একটু পাপড়ির সংখ্যা বেশি হয়, যেটা মোনালিসা রেডে কিন্তু তিনটি করে পাপড়ি আসে জেনারেলি। এখানে কিন্তু তিনটি থেকে পাঁচখানি পাপড়ি আপনি দেখতে পাবেন। তা এগুলো কনফিউশনের জায়গা, গাছটা চিনে নিতে সুবিধে যে কোন গাছটি কি।
যাই হোক, এই গাছে এখন ফুল এসেছে, কিছু গাছে ফুল নেই। এখানে আরেকটি গাছ রয়েছে যেটি আপনাকে হেভি ব্লুমারও বলতে পারেন, র্যাপিড ব্লুমারও বলতে পারেন। এটি কিন্তু পরপর পরপর ফুল যেমনভাবে আপনি কাটবেন প্রতিটি নোটে ফুল আসবে, মাথারটাতে ডেফিনেটলি। আর এছাড়া আদার্স নোটগুলোতেও কিন্তু ফুল সচরাচর দেখা যায়, সব সময় মোটামুটি ফুল আসতে থাকে। আর এগুলো ওই 21st যেগুলো থাকে 21 জুয়েলের মধ্যে এগুলো পড়ে, এই জুয়েল গাছের মধ্যে। আর এই গাছটির নামটি একটু অন্য, এটি জুয়েল নয়, কিন্তু জুয়েল প্যাটার্নেরই ফুল হবে, 36 পেটালের ফুল এগুলো, কিন্তু প্রচণ্ড সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন আপনি। আর এই পাশে আমার রয়েছে এই গাছটি, এই গাছটিতেও খুব ভালো ফুল হয়। এটি আরেকটি নাম, নামটি আমার ঠিক আইডিটা আমি দেখতে পাচ্ছি না। এটা শুভ্রা, শুভ্রা ওইটা পাশেরটা শুভ্রা আছে, এটা শুভ্রা কিনা বোঝা যাচ্ছে না, ওই পাশেরটা শুভ্রা রয়েছে, এটাও শুভ্রার প্যাটার্নেরই একই টাইপের। এখানে মিস অ্যালিসও রয়েছে, মিস অ্যালিস এইখানে রয়েছে, দেখুন মিস অ্যালিস আর শুভ্রা। এই মিস অ্যালিস আপনারা জানেন এর পাতাটি কিন্তু একটু লম্বা হবে। আজকের এই আমাদের উপস্থাপনা যেটি হচ্ছে পাতা দেখে কিছুটা গাছ আমার কাছে যেগুলো রয়েছে দেখাচ্ছি আমি, এর পাতা ইউজুয়ালি লম্বা হবে। আর এই শুভ্রা একটি, এই মিস অ্যালিসের একটি বড় প্রবলেম, যে প্রবলেমটি সবসময় নজর রাখার দরকার আছে, সেটি হচ্ছে এই যে গাছের যে কাণ্ডটি, কাণ্ডতে এতে কাঁটা যেমন দেখতে পাচ্ছেন অল্প কাঁটা থাকে, গাছের কাণ্ডে একটি বড় প্রবলেম, এটি ফাঙ্গাল এফেক্টেড খুব বেশি হয়, বৃষ্টিতে জলে একদমই ভেজানো যাবে না, প্রচণ্ড পরিমাণ রোদ্দুর ভালোবাসে, ছাওয়া জায়গায় থাকলে অটোমেটিক্যালি পাতা ঝরিয়ে ফেলে দিয়ে ফাঙ্গাস অ্যাটাক হয়ে গাছটি কিন্তু ধীরে ধীরে নষ্টই হবে। আর তাই জন্য আমাদের ওর জন্য একটুখানি কেয়ারফুলি গাছটিকে রাখতে হবে। আর তার জন্য কেয়ারের জন্য আমি বলবো ব্লাইটক্স অথবা সাপ পাউডার আপনারা এরকম গুলে যেমন বডিতে দেখুন লাগানো আছে, মানে এই যে বডিগুলো একটু কাস্ট হল দেখলে বুঝতে পারছেন, এই যে তুলে দিচ্ছি এই কাঠের এগুলো ধীরে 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 হয়ে গিয়ে ভেতরে স্টেমটি বাইরে বেরিয়ে আসে, আর এই স্টেমের মেন জায়গাটি বাইরে বেরিয়ে আসাতে ওর উপরে কিছু থাকে না, গাছটি নষ্ট হয়ে যায়। আজকের মেন যে আলোচনা, এই আলোচনায় গাছ যে বলছি নষ্ট হয়, আর তার গাছগুলো নষ্ট হওয়ার পেছনে মেন যে কারণটি থাকে সেটি হচ্ছে ফাঙ্গাস। আর ফাঙ্গাস থেকে প্রতিহত করতে গেলে যেমন ভুলভাল খাবার দিলে গাছে ফাঙ্গাস আসে, তেমনি খাবার না থাকলেও ফাঙ্গাল অ্যাটাকটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে পারে। আর তার থেকে আমরা বোগেনভেলিয়া অনেকে অনেক রকম গাছে খাবার দিতে পারি। এখন জেনারেলি এই যে টাইমটি চলছে, এই যে মার্চ মাসে আমরা রয়েছি, মার্চ মাসের সেকেন্ড উইক, ফার্স্ট উইক গিয়ে সেকেন্ড উইকে পড়ছে, এই সেকেন্ড উইকে আজ 2-3 দিন অতিবাহিত অলরেডি। তো এই সময় আপনারা যদি গাছে খাবার দিতে চান, তারা যে কোনো খাবারই দিতে পারেন, আর জৈব খাবারই প্রেফারেন্স রাখবেন। আর সেই জৈব খাবারে আরেকটি খাবার নিয়ে আজকে আলোচনা করছি, সেটি একদম কমন খাবার, যে খাবারটি দুটি মিশিয়ে নেব।
একদম খুব কমন খাবার। এই খাবারটি আপনাদের সমস্ত গাছে প্রচণ্ড পরিমাণ ভালো কাজ করতে পারে। আর ভালো কাজ করা মানে গাছে ফুল আসার টেন্ডেন্সি বেড়ে যাবে। কিন্তু খাবারটি দেওয়ার সময় মাটির এই যে রয়েছে মাটির উপরিভাগেই আমরা জাস্ট একটু মালচিংয়ের মতন গাছ ছড়িয়ে দেওয়া। আমি আগেও দেখিয়েছিলাম যে ছড়িয়ে দিয়ে খাবার দেওয়াটাই মনে হয় সবথেকে বেশি বেশি ভালো হয়। আর এটিও সেই তাই করছি আমি, কিছুই না, গাছে খাবারটি ছড়িয়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো। গাছের জলটি আগে দিয়ে নেবেন। এই দেখুন মাটি আমি ভিজিয়ে নিয়েছি আগে, পরবর্তীকালে এই খাবারটি দিচ্ছি। কেন এই যে খাবারটি আমি ডাইরেক্ট উইদাউট ডিকম্পোস্টিং এইগুলো ইউজ করা হচ্ছে। আর এই যে মাটি ভিজে আছে মানে খাবারটি দেওয়ার পরে পরেই আস্তে আস্তে আর এর যেটা ডিকম্পোস্টিং চালু করবে, আর ডিকম্পোস্টিং চালু হলেই গাছে কিন্তু ধীরে ধীরে ডাইলুট হয়ে মাটিতে চলে যাবে। আর মাটিতে ডাইলুট হয়ে চলে গেলে গাছ তার মতন খাবার ঠিক জোগাড় করতে শুরু করে দেবে। আর বাকি রইল এই যে ঘাস পাতা, এই ধরনের ঘাস পাতা কিন্তু প্রবণতা যখনই রিপোর্টিং করবেন বা নতুন গাছ পুঁতবেন এই ধরনের জিনিস আসার সম্ভাবনা থেকে যায়। আর এই সম্ভাবনাকে আপনাকে ধীরে ধীরে একটি একটি করে তুলে ফেলাই ভালো। কেন বেশিরভাগ হয়ে গেলে এখন ঠিক তুলে দেওয়া ভালো, বর্ষাকালে কিন্তু ওটি থাকলে ভালো। তার কারণ হচ্ছে ওই কিন্তু অনেকটি জল আপনার টেনে গাছটিকে সতেজ রাখার চেষ্টা করবে। তখন মনে হয় জঙ্গল রেখে দেওয়া বেটার আমার পক্ষে বলে, আমি যেটি মনে করি। দেখুন গাছে খাবারটি মালচিং করে ওপরে দিচ্ছি, একদম নর্মাল খাবার, কিছুই নয়। আর নতুন রিপোর্টিং করেছেন যারা, রিপোর্টিং করে যদি খাবার দিতে চান, এর সঙ্গে যে খাবারটি রয়েছে এর সঙ্গে কিছুটি হিউমিক অ্যাসিড মিশিয়ে নেবেন। হিউমিক অ্যাসিড মেশালে গাছটিতে রুটের যে ট্রেস বা নতুন রুট জেনারেট সেটি করা, বা হিউমিক অ্যাসিড না থাকলে আরেকটি জিনিস পাওয়া যায় জুয়েল রুট টাইপের, ওটিও ইউজ করতে পারেন। এই জিনিসগুলো কিন্তু গাছে আপনাদের ভালো ফলাফল দেবে। যাই হোক, আজকে যে খাবারটি ইউজ করছি সেটি নিয়ে এখন আপনাদের আমি খাবার তো মোটামুটি শেষাগত, সবকটি গাছেই মোটামুটি দিয়ে ফেললাম। এছাড়া অন্যান্য গাছও এখনও আছে, সব গাছগুলোকেই দেবো একটি একটি করে। মানে আপনারা ভাবতে পারেন যে আমার চারটে গাছ চারটে চার রকম খাবার দেওয়া হয়, তা নয়। আমি চারটেতেই একই ধরনের খাবার, মানে যেখানে যে কটি গাছ আছে সে কটিতেই সব কটিতেই মোটামুটি আমি এই খাবারটি দিচ্ছি। দেখুন, আচ্ছা রিপোর্টিং কিছুদিন আগে হয়েছে, তাহলে একটি খাবারই আমি সব কটি গাছে এটা কিন্তু আমার পরিমাণ মতন আমি দিয়ে দিচ্ছি। পরিমাণটা কতটুকুনি বুঝতেই পারছেন, এই পরিমাণে গাছে কিন্তু খাবারটি দিয়ে নিচ্ছি। আর এর সঙ্গেই আপনাদের বললাম হিউমিক অ্যাসিডটি মেশাবেন। খাবার একটু কম পড়ে গেল মনে হয়, সব কটা টবে দিতে পারছি না, একটু কম হয়ে গেল। তো আরও একটু খাবার নিয়ে বাকেটটিতে দিয়ে দিতে বলবো আমি অভিজিৎকে। এই যে খাবারটি রয়েছে, এই খাবারে রয়েছে কি তাহলে একদম কিছুই নয়, এই সাদা রঙের পাউডার যেটি দেখলেন এটি হচ্ছে স্টিম বোন যেটি বলা হয়, সাদা স্টিম বোন, একদম ধুলোর মতন ময়দার মতন যাই বলুন সেই রকম জিনিসটি এখানে রয়েছে। আর ওটি আমি ডাইরেক্ট গাছের গোড়ায় অ্যাপ্লাই করছি, একদম জাস্ট ওপরে মালচিং ছড়িয়ে দেওয়া হচ্ছে, এটি ডিকম্পোস্টিং হয়ে নিচে যাবে আর গাছের যা পুষ্টি যোগাবার সে যোগাবে। তার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি আর একটি হচ্ছে গুঁড়ো খোল, একদম নর্মাল গুঁড়ো খোল, যেটি পাতি গুঁড়ো খোল বলতে পারেন, সেই খোলটি মিশিয়ে নেওয়া নিয়ে উপরে যখন দেওয়া হলো, কেন খোল প্রচুর পরিমাণে নাইট্রোজেন প্রডিউস করে, আর নাইট্রোজেন যখনই প্রডিউস করবে তখনই এই গাছ পাওয়ার সঙ্গে সঙ্গে পাতা ছাড়ার প্রবণতা বেড়ে যাবে। আর এই যে গরমকাল, গাছে পাতা না থাকলে কিন্তু গাছে ধীরে ধীরে বার্ন হওয়ার চান্সেস বাড়বে, পাতাটা থাকার প্রয়োজন আছে গরমেতে। ফুল আসুক না আসুক, গাছটা যদি বেঁচে থাকে আপনার ফুল অটোমেটিক্যালি আসবে। আর ওর টাইমেও যখন যে র্যাপিড ব্লুমার হবে সে অটোমেটিক আপনাকে টাইম টু টাইম ফুল দিয়ে যাবে, কিছুই করতে হয় না। বোগেনভেলিয়ায় খাবার না দিলে মরে কম, বেশি খাবার কিন্তু একেবারেই দেওয়া যাবে না। আমার মনে হলো ওখানে 2 চামচের জায়গায় 4 চামচ আমি খোল দিয়ে দেবো, না একদমই নয়, ভুল করে করবেন নি এটি। এটি করলে কিন্তু গাছে ক্ষতি হবেই হবে, অবশ্যম্ভাবী। আর বাকি যে রইল, গাছের মাটি শুকোলে জল দিন। এই যে জল দেয়া হয়েছে এটি আজকের জন্য দেয়া হয়েছে, এখন গরম প্রচণ্ড, উপরে পুরো খোলা আকাশের নিচে গাছ আছে, মোটামুটি যতক্ষণ সূর্য থাকে ততক্ষণই গাছটি সূর্য রোদ্দুর পায়। আর সেইরকম ধরনের জায়গায় বোগেনভেলিয়া খুব ভালো হয়। আর যে গাছগুলো একটু শেডে রাখার দরকার হয়, খুব কম গাছই আছে সেগুলো, সেই ধরনের গাছগুলোকে আপনি যেমন শেডে রাখবেন রাখতে পারেন, কিন্তু রোদ্দুর পর্যাপ্ত পরিমাণে মিনিমাম 4 থেকে 5 থেকে 6 ঘন্টা মোটামুটি রোদ্দুর যেন পায় সেরকম জায়গাতে রাখবেন, তবেই গাছের ফুল পেতে পারেন। আমি এটুকুনি এই বোগেনভেলিয়া করতে গিয়ে বুঝতে পেরেছি, মানে ভেতরে রেখে দিলে গাছের স্টেম সব থেকে আগে খারাপ হবে। মানে অন্ধকার জায়গায় বোগেনভেলিয়ার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই যে স্টেমটি দেখতে পাচ্ছেন, এখান থেকে গ্রাফটিং জোন, এই স্টেমের এখান থেকেই গাছটি আস্তে আস্তে ধীরে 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 ড্যামেজ হতে শুরু করবে। আর এই ড্যামেজ হলে গাছটিকে রিকভারি একদমই সম্ভব হবে না। সেই কারণে আপনাদের বলি আমি, একটুখানি রোদ্দুর জায়গায় রাখুন, গাছটি খুব ভালো থাকবে। আর ঠিক এইরকম যেমন ফুল হয়ে আছে এইরকম ফুল নিয়ে আপনাদের সঙ্গে আবার ভবিষ্যতে দেখা হবে। বোগেনভেলিয়ার আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসছি খুব শীঘ্রই। দেখা হবে আরও একটি ভিডিওতে ঠিক দুপুর 1টায় অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।